নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Key of cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও নতুন একটা রেসিপি নিয়ে। তো গরমের মধ্যে আজকে আমি তৈরি করব সাজনা ডাঁটা দিয়ে একটা রেসিপি। তো তার জন্য হাফ কেজি সাজনা, এদিকে নিয়ে নিয়েছি আলু, ঝিঙে, মিষ্টি কুমড়ো, গাজর সব মিলিয়ে হাফ কেজি, আর দুটো টমেটো আমি পেস্ট করে নিব। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো প্রথমেই আমি 2 টেবিল চামচ তেল গরম করে নিচ্ছি। এখানে আমি সাদা তেল দিয়েছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে আর 8-10টা কাঁচা লঙ্কা। এখানে আমি শুকনো লঙ্কার ব্যবহারটা করব না। তো এগুলো ভাজা ভাজা হয়ে গেলে সবজিগুলো ঢেলে দিয়ে তেলের সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছি। এখন আমি নুন, হলুদ এগুলো কিছুই দেব না, শুধুই এটাকে ভাজা করে নিব একবার। তো দেখুন একটু ভাজা ভাজা হয়ে গেছে আর খুব সুন্দর একটা ভাজার গন্ধ বের হয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে নুন, হলুদ গুঁড়ো, যেগুলো আমরা নর্মালি ইউজ করি এগুলোই, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়ে খুব ভালো করে আমি একটু স্টিমটা কমিয়ে রেখে বেশ 5-7 মিনিট আমি এইভাবে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভেজে নেব। তো ভাজাও হবে, একসঙ্গে কিছুটা সেদ্ধ হয়ে যাবে সবজিগুলো। তো দিয়ে দিলাম একটু ছিটা জল। তো জল ছিটা দিয়ে শুকনো শুকনো লাগছিল, তাই একটু জল ছিটা দিয়ে আবারও একটু ভাজলাম। দেখুন, দেখলেই বোঝা যাচ্ছে কালারটা চেঞ্জও হয়ে গেছে আর মোটামুটি একটু সেদ্ধও হয়ে আসছে। তো এখন এখানে আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা পেস্ট। তো আদাটা বুঝে দিতে হবে, খুব বেশি আদা পড়ে গেলে আবার তরকারির টেস্টটা নষ্ট হয়ে যাবে। তো টমেটো আর আদা পেস্ট দিয়েও আমি কিছুটা সময় ভেজে নিয়ে তারপরে ঢাকা দিলাম। ঢাকা দিয়ে 2 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে এখন আবার খুলে আবারও আমি একটু ভাজা করে নিচ্ছি। তো যেহেতু নিরামিষ তরকারি, তার মধ্যে টমেটো আছে, তাই একটু চিনি না দিলে টেস্ট আর ব্যালেন্স হবে না, তাই দিয়ে দিলাম একটু চিনি। চিনিটা দিয়ে সুন্দর করে মিক্স করে নিয়েছি। এখন আমি বেশ অনেকগুলো হাতের মুঠায় একদম ভরে ভরে 2 মুঠো আমি দিয়ে দিলাম নারকেল কোড়া। তো নারকেল কোড়াটাকে দিয়েও সুন্দর করে আমি একটু মিডিয়াম স্টিমে ভেজে নিচ্ছি।
ভেজে কয়েক মিনিট আমি ঢেকে রাখলাম। ঢেকে রেখে হয়ে গেছে তৈরি। এখন আমি ধনে পাতা দিয়ে এগুলোকে মিক্স করে এখন নামিয়ে নিব। তো তরকারিটা খুবই টেস্টি হয়, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন বাড়িতে। তো আজকের জন্য এখানেই, thank you.